স্বাগত জানাই তোমাদের প্রিয় channel GK solve new. S L S T Bangla text বই অধ্যায় অসুখী একজন থেকে আজকের কয়েকটি প্রশ্ন দেওয়া হলো। প্রথম প্রশ্ন হলো, অসুখী একজন কবিতাটির কবি হলেন option A Marquez, option B Roque Dalton, option C Pablo Neruda, option D Liesel Rukma. সঠিক উত্তরটি কোনটি হয় বলো? সঠিক উত্তরটি হবে অপশান সি পাবলো নেরুদা। পরের প্রশ্নটি হলো পরের প্রশ্নটি হলো অপেক্ষা দাঁড় করিয়ে রাখা হয়েছিল অপশান এ দরজায়, অপশান বি ছাদে, অপশান সি বারান্দায়, অপশান ডি রাস্তায়। সঠিক উত্তরটি কোনটি হয় বলো? সঠিক উত্তরটি হবে অপশান এ দরজায়। যদি তোমাদের এমন প্রশ্ন ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। পরের প্রশ্নটি হলো, সে জানতো না সে হলো অপশান এ পরাজিত সৈনিক, অপশান বি কবিতার কথক, অপশান সি কবির ভালোবাসার জন, অপশান ডি কবির মা। সঠিক উত্তরটি কোনটি হয় বলো? সঠিক উত্তরটি হবে অপশান সি কবির ভালোবাসার জন। পরের প্রশ্নটি হলো, অসুখী একজন কবিতায় একটি কি চলে গেল বলতে কবি কোন জন্তুর উল্লেখ করেছেন? অপশান এ মানুষ, অপশান বি কুকুর, অপশান সি হরিণ, অপশান ডি বিড়াল। সঠিক উত্তরটি কোনটি হয় বলো? সঠিক উত্তরটি হবে অপশান বি কুকুর। পরের প্রশ্নটি হলো, অসুখী একজন কবিতায় কবি কটি সপ্তাহ কেটে যাওয়ার উল্লেখ করেছেন? অপশান এ একটি, অপশান বি দুটি, অপশান সি তিনটি, অপশান ডি চারটি। সঠিক উত্তরটি কোনটি হয় বলো? সঠিক উত্তরটি হবে অপশান এ একটি। পরের প্রশ্নটি হলো, অসুখী একজন কবিতায় কবি কটি বছর কেটে যাওয়ার উল্লেখ করেছেন? অপশান এ একটি, অপশান বি দুটি, অপশান সি তিনটি, অপশান ডি চারটি। সঠিক উত্তরটি কোনটি হয় বলো? সঠিক উত্তরটি হবে অপশান এ একটি। এরকম আরও গুরুত্বপূর্ণ প্রশ্ন পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।